কলকাতার সিনেমার লোকেরা এত লাফালাফি করে না, মানে এত আমার খুবই মজা লাগে ব্যাপারগুলো দেখতে, কারণ কলকাতার যে ওরা এত পরিমাণ লাফায়, ওদের পাঁচ সাত বছরে কোনো কলকাতার নায়কের সিনেমা হিট দেখাতে পারবেন? এক খাদান ছাড়া, খাদানটাও হিট হয়েছে কেন? ইধিকা পাউলকে নিয়ে করছে। ইধিকা পাউল হিট কেন? সাকিব খানের সাথে মুভি করছে। এটা তো বুঝতে হবে। এখন কলকাতার সিনেমার বড় বড় আর্টিস্টরাই আমাদের বাংলাদেশের শাকিব খান যে নায়িকাকে নায়িকার সাথে শুটিং করার পর সেটা ফেমাস হয়ে যায়, তাকে নিয়ে কাজ করে আবার মুভি ফেমাস করে, তো তারা তো আমার মনে হয় না যে মানে আগামী মানে গত পাঁচ বছর, মানে যে পাঁচ বছর প্রিভিয়াস পাঁচ বছরে বাংলাদেশের মুভি ছাড়া ইন্ডিয়ার কোনো, কলকাতার কোনো সিনেমা হিট নাই। সাকিবকে নিয়ে উল্টাপাল্টা নিয়ে মানে নিউজ করে ভাইরাল হয়ে যায়, মানে এই ব্যাপারগুলা দেখি মিডিয়াতে। তো আমি কিছু সাকিব ভাইকে নিয়ে কথা বলেছিলাম এর আগে, ওগুলো দেখলাম সোশ্যাল মিডিয়াতে খুব আলোচনা এসেছিলো। বাট সত্যি একটা কথা বলতে কি যে আমি একটা পোস্ট করলাম ফেসবুকে বরবাদ মুভি দেখার পর, যেহেতু আমার ফ্যামিলিকে নিয়ে আমি গেছিলাম সিনেমাটা দেখতে, তো সেখানে তাদের এক্সপিরিয়েন্সটাও আমি শেয়ার করেছি। পোস্টটা দেখলাম ব্যাপক মানুষ দেখেছে, বা মানে it's gonna be viral. So আমি বলতে চাই যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আগের মতো নেই, অনেকটাই পরিবর্তন এসছে, নতুন নতুন ডিরেক্টর, পাশাপাশি আমাদের শাকিব খান ভাইকে রিপ্লেস করার জন্য না, মানে তার মতো করে অ্যাক্টিং করার জন্য অবভিয়াসলি নতুন নতুন হিরোদের দরকার। আমি দেখলাম যে প্রিভিয়াস যারা হয় না যে আমাদের অনেক, আমরা চার পাঁচ বছর ধরে যাদেরকে দেখতেছি হিরো হিসেবে, তারা আসলেও তাদের অ্যাক্টিংয়ের কেরিয়ারটা এমন কেন আমি জানি না, মানে খুব এলোমেলো লাগছে আমার কাছে দেখতে, কারণ তাদের হয়তো বা কোনো ভালো ডিরেক্টর কিংবা প্রডিউসারের হাতে তারা পড়েনি, বা তাদের অ্যাক্টিং স্কিল আরও ভালো করতে হবে। লাস্ট নাইট আমি একটা মুভি ক্লিপ দেখতেছিলাম, আমি না একটা নাম বলবো না, it was like hilarious. He did একটা বাইক নিয়ে আসছে নায়িকার বাইক দিয়ে নায়িকার নায়িকাকে, আচ্ছা যাই হোক, তো এই সমস্ত সিনেমা আসলে বাদ দিতে হবে। বাংলাদেশের মানুষ যেহেতু বাংলাদেশের সব কিছু পরিবর্তন এখন, হ্যাঁ, তো অবশ্যই আমাদেরকে প্রচেষ্টায় থাকতে হবে যেন সুন্দর সুন্দর সিনেমা ডিরেক্টররা প্রডিউসাররা আমাদেরকে উপহার দেয় এবং আমরা দেখতে পারি। বরবাদটা ভালো ছিল, জঙ্গলিটা ভালো ছিল, নিশো ভাইয়ের আমাদের এলাকার মানুষ, টাঙ্গাইলের লোক, আমরা একই জায়গার মানুষ, কিন্তু নিশো ভাইয়ের সিনেমাটা আমার এখনও আনফর্চুনেটলি দেখা হয়নি, বাট বরবাদের এক্সপিরিয়েন্স দারুণ ছিল। আর জঙ্গলির পিচ্চি মেয়েটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো একটা যোগ্যতা রাখে, যে যে বাবুটা কাজ করেছে। আমার মনে হয় যে যদি বাচ্চাদের মধ্যে হয় না যে দিঘিকে আমরা যেভাবে দেখলাম ছোটোবেলায়, when I was a kid that time she did also movie and she is my very good friend Dighi. And আমার মনে হয় যে যে নতুন যে বাচ্চাটা আসছে জঙ্গলি মুভিতে, সে ডিজার্ভ করে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া। আর সিয়ামের অ্যাক্টিং যদি বলে, অ্যাক্টিং স্কিল, আমার সিয়ামকে আগে নাটকে ভালো লাগতো, তারপর মুভিতে আমি একটু মনে হয়েছিল যে আমি জানি না মানে সে কেমন মুভিতে, মুভি আর নাটক কিন্তু দুটো আলাদা সেক্টরের জিনিস, এক্সপ্রেশন আর একসেপ্ট যে ব্যাপারটা ওটা কিন্তু আলাদা। তো সিয়ামকে কতটুকু মানে আমাদের হয় না যে আমরা যারা আম পাবলিক, মানে আমাদের মতো যারা সাধারণ জনগণ, তারা কিভাবে সিয়ামকে নেবে জানি না, কিন্তু আমার কাছে সিয়ামের অ্যাক্টিং, সিয়ামের get up, everything is okay, খুবই সুন্দর ছিল। অ্যান্ড আমি ওকে নিয়েও একটা পোস্ট করেছিলাম যে সিয়ামের ইমপ্রুভমেন্টটা খুব ভালো ছিল, নাইস।
বরবাদ নিয়ে একটু জানতেই চাই, সেটা হলো যে বরবাদ যখন দেখেছেন তখন আটকিয়েছিলেন, বরবাদ হয়েছেন কিনা? কারণ এটা এটা ব্যাপারটা হচ্ছে সিনেমার হিস্টোরিতে আটকিয়েছিলেন নাকি শাকিব খানের অভিনয়ে?
যদি বরবাদ সিনেমা নিয়ে বলতে হয় যে শাকিব খানের অ্যাক্টিং লাস্ট লুক, যেটা ওই যে অপুদি বললো, আমি অপুদিকে আমি অপুদিকে ফোন করছিলাম প্রথমে, দিদিকে দিদিকে ফোন করছি, অপুদিকে ফোন দিয়ে বলছি দিদি বরবাদ টিমের থেকে একটু দেখো না আমাকে কোনো টিকিট ম্যানেজ করে দেওয়া যায় কিনা, আমি যমুনাতে যাচ্ছি। দিদি বললো যে আমি এখন কাতার আছি ভাই, আমি তো এখন ওখানে একটু হয় না যে কমিউনিকেশন করতে প্রবলেম হচ্ছে, তো তুই একটু দাঁড়া আমি দেখছি। তো তারপরে আমি টিকিটটা ম্যানেজ করলাম। আবার আবার লিখা দিয়ে না যে অপু বিশ্বাস টিকিট ম্যানেজ করে দিল শাকিব খানের মুভির, এরকম কোনো কিছু না। পরে আমরা সিনেমা দেখতে গেলাম সবাই মিলে। বরবাদের অ্যাক্টিং স্কিলস শাকিব খানের আমার মনে হয় যে ওনার যে ডায়লগসগুলো, ডেলিভারিগুলো খুবই খুবই পারফেক্ট ছিল। অ্যান্ড আমার কাছে প্রথম দিকে মনে হয়েছে যে শাকিব ভাই অনেক কম কথা বলতেছে, মানে লাইক স্লো, কিন্তু আমার মনে হয় এটা একটা ক্যারেক্টার ওয়াইজ তাকে দেওয়া হয়েছে। বাট অ্যামেজিং বরবাদের মেকিং, কালার গ্রেডিং, আর সব থেকে আমার কাছে যদি কারো অভিনয় পারফেক্টলি ভালো লেগে থাকে বরবাদ সিনেমাতে, সেটা হচ্ছে মিশা ভাইয়ের অভিনয়। মানে he is the boss. আমার মনে হয় যে তার থেকে ভালো অভিনয় কেউ করে নাই। মানে বরবাদ সিনেমার মধ্যে ওনার যে ক্যারেক্টার, ওনার যে অ্যাক্টিং, সেটা মানে আনবিলিভেবল ছিল, মানে সেটা খুব দারুণ ছিল।
জনি ভাই, ওই ভাইরাল যে ডায়লগটা সেটা একটু আপনার কাছ থেকে শুনতেই চাই।
কোন ভাইরাল ডায়লগ আপনি বলেন?
জিল্লু মাস,
না, আমি যেহেতু সিনেমার নায়ক না, আমি হয়তো বা ভবিষ্যতে প্রডিউসার হইতে পারি, মানে সেই যোগ্যতা।
আপনার একটা পার্ট কিন্তু
হ্যাঁ, আমি যে পার্ট যদি ভবিষ্যতে ইনশাল্লাহ যদি কখনো প্রডিউসার হওয়ার সুযোগ আল্লাহ দেন, তাহলে হয়তো বা সিনেমাতে আমি প্রডিউস করবো। অ্যান্ড সেই ডায়লগগুলো যেগুলো আসবে আপকামিং সাকিব ভাইয়ের জন্য হতে পারে বা অন্য কোনো হিরোর জন্য হতে পারে, সেগুলো আপনারা এমনিতে দেখতে পাবেন।
কেমন লেগেছে সেই ডায়লগ?
ভালো, ওই যে ওই ছেলেটা খুব ভালো করছে। আমার মনে হয় কি, আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলি, এই যে ইন্ডিয়ান কলকাতার সিনেমার লোকেরা এত লাফালাফি করে না, মানে এত আমার খুবই মজা লাগে ব্যাপারগুলো দেখতে, কারণ কলকাতার যে ওরা এত পরিমাণ লাফায়, ওদের পাঁচ সাত বছরে কোনো কলকাতার নায়কের সিনেমা হিট দেখাতে পারবেন? এক খাদান ছাড়া, খাদানটাও হিট হয়েছে কেন? ইধিকা পাউলকে নিয়ে করছে। ইধিকা পাউল হিট কেন? শাকিব খানের সাথে মুভি করছে। এটা তো বুঝতে হবে। এখন কলকাতার সিনেমার বড় বড় আর্টিস্টরাই আমাদের বাংলাদেশের শাকিব খান যে নায়িকাকে নায়িকার সাথে শুটিং করার পর সেটা ফেমাস হয়ে যায়, তাকে নিয়ে কাজ করে আবার মুভি ফেমাস করে, তো তারা তো আমার মনে হয় না যে মানে আগামী মানে গত পাঁচ বছর মানে যে পাঁচ বছর প্রিভিয়াস পাঁচ বছরে বাংলাদেশের মুভি ছাড়া ইন্ডিয়ার কোনো কলকাতার কোনো সিনেমা হিট নাই। ওরাও বাংলাদেশি মুভি দেখতে পছন্দ করে। অ্যান্ড আস্তে আস্তে এটা হবে কি যে পৃথিবীতে একটা নাম হবে বাংলাদেশের সিনেমা। যেমন নাটকটা, আমাদের বাংলাদেশি নাটক কিন্তু কলকাতা থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা বাংলা ভাষা বোঝে বা বাঙালি আছে বা তারাও দেখায়, বাংলাদেশের নাটকগুলো খুব ফেমাস ছিল। এখন বাংলাদেশের সিনেমাগুলো সেমভাবে ফেমাস হবে। বাট আমরা দেখতে চাই নতুন সিনেমা। অ্যান্ড আমার খুবই মন থেকে ইচ্ছা যে শাকিব ভাইয়ের সাথে নতুন যদি কোনো নায়িকা হয় তাহলে কে হতে পারে, কে আসতে পারে সিনেমাতে, এগুলো জানার খুব মানে এটা খুবই হয় কোয়ারিজ থাকে আমার মনের মধ্যে নিজে নিজে।
আরেকটা একটা ব্যাপার সেটা হলো যে জনি ভাই, এর আগে প্রসঙ্গত আপনার সঙ্গে কলকাতা নিয়েও কথা হয়েছিল যে কলকাতার সিনেমাগুলো অনেক ইমপ্রুভ হয়েছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশের সিনেমা আপনি যেটা বলছেন এখন নতুনত্ব, যেটা যে এখন একটা ইমপ্রুভমেন্ট আসছে, এটা আপনি কি মনে করেন যে তাদের সঙ্গে কম্পেয়ার করার মতো আমাদের বাংলাদেশে?
আমরা কেন কম্পেয়ার করব কলকাতা সিনেমার সাথে? ভাই আপনি কলকাতা সিনেমার কালার গ্রেডিং দেখেন, আপনি বাংলাদেশের সিনেমার কালার গ্রেডিং দেখেন, কলকাতা ওরা তো কিছুই মানে আমার মনে হয় যে ওরা বললাম না পাঁচ সাত বছর আমি দেখি না যে কলকাতার কোনো সিনেমা হিট, বাংলাদেশের সিনেমা হিট করতেছে। বাংলাদেশি কলকাতার নাটকে অভিনয় করে, নাটকে বা বা ড্রামাতে সিরিয়ালে অভিনয় করে, সেই নায়িকা এসে বাংলাদেশে এসে সুপারহিট নায়িকা হয়ে যায়, তাকে নিয়ে আবার সিনেমা করে তারা সুপারহিট হয়। তাহলে আপনি এটাই তো বুঝতে পারতেছেন যে মানে কোয়ালিটি কোন পর্যন্ত গেছে। আমি কালকে দেখলাম একটা মেয়ে মেয়ে আছে না যে শাকিব খানের আরেকটা সিনেমা ছিল যেটা বের হলো, সে মেয়েটা লিটারেলি এসে লাইভে এসে কি কি বলতেছে, ইন্ডিয়ান, হ্যাঁ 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 ওই মেয়েটা মনে হয়, আমি নাম জানি না।
অন্তরাত্মা দর্শনা দর্শনা বনি, ইয়া।
তো দেখলাম যে ও হচ্ছে শাকিব ভাইয়ের সিনেমার কথা বলতেছে যে কেন প্রচারণা করে নাই বা কোনো কিছু করে নাই। এখন কলকাতার নায়িকারা এখন ইচ্ছুক শাকিব খানের সাথে সিনেমা করার জন্য। তারা এখন আরেকটা মেয়েকে দেখলাম, আমি যখন লাস্ট টাইম কলকাতা গেছিলাম, আপনারা হয়তো বা দেখছেন, আমি কিছু বিশেষ কিছু হয় না যে যারা টেলিফিল্ম কলকাতা সরি কলকাতার সিরিয়ালগুলোতে ফেমাস, তাদেরকে নিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি। তো তাদের মধ্যে আমি যখন জিজ্ঞেস করছি যে তোমরা যদি বাংলাদেশের কোনো হিরোর সাথে কাজ করতে চাও সে কে, অবভিয়াসলি বাংলাদেশে এত এত হিরো আমরা দেখি, মানে তাদের সিনেমা তো কেউ দেখতেছে না, তো তারা বলে যে আমার শাকিব খানকেই পছন্দ, বা শাকিব খান, পরিমণি, অপু বিশ্বাস বা জয়া আহসান, নুসরাত ফারিয়া, এই কয়টা নামই কিন্তু চলে কলকাতাতে চলে। আর কলকাতাতে আরেকটা ওই যে আমাদের আরেকজন মানুষকে চেনে, আমার মনে হয় সে মুভিতে আসলে খুব ভালো হতো, অন্তু করিম ভাই। কারণ কলকাতা সবাই অন্তু করিমকে চেনে, ওই যে এক জীবনে গানের জন্য সবাই চেনে, সবাই দেখি যে সবাই একটা কথাই বলে যে এক জীবনে গানের হিরোটা কেন সিনেমা করে না। তা আমাদের বাংলাদেশে কিন্তু অনেক হিরো আছেন বা অনেক হিডেন ট্যালেন্ট আছেন বা অনেক ফেমাস পাবলিক আছে যারা আসলে সিনেমাতে আসা উচিত। আর এভাবে কিন্তু দেখা যাবে যে হল বাড়বে, মানুষের চাহিদা বাড়বে, বাংলাদেশের এমন হবে যে বাইরের দেশ থেকে ইনভেস্ট করবে বাংলাদেশের সিনেমা করার জন্য, এরকম কিন্তু হয়। এটা কিন্তু একটা বড় ইনভেস্টমেন্ট, এটা বোঝে না।
জনি ভাই, প্রসঙ্গ শেষই করব, খুব শেষের দিকে এসেছি। একটা প্রশ্ন রাখতেই চাই, সেটা হলো যে আপনার একটা ইচ্ছার জায়গা ছিল শাকিব খানের লুক চেঞ্জ, এবং এই ব্যাপারটা ছিল, এবং এই ব্যাপারটা এখনো কি মনের মধ্যে সেই বাসা বেঁধে আছে কিনা একটু আপনার কাছেই জানতে চাই।
হুম অবশ্যই আছে। যদি এরকম কখনো আমার কিন্তু সুযোগ একবার হয়েছিল, ওর একটা সাকিব ভাইয়ের একটা পার্সোনাল ফটোগ্রাফার ছিল রিয়াজ, তো সে আমাকে বলেছিল যে আমাদের সাথে এরকম একটা কাজের ব্যাপারে, কিন্তু ওইটা তখন হয় নাই, হয়তো বলে ব্যাটে মিলে নাই, মানে আমার এক্সাম ছিল। তো ইনশাল্লাহ যদি ইন ফিউচারে হয় হবে, that's it.
তবে ইচ্ছা একদম আছে, অবশ্যই ইচ্ছা আছে এবং।
অবশ্যই আছে, অবশ্যই। কার কার ইচ্ছা, নায়িকাদের যেমন ইচ্ছা নায়ক হিসেবে শাকিব খানকে পেতে, একজন মেকআপ আর্টিস্টের ইচ্ছা একদিন তাকে মেকআপ করবে, আর একজন স্টাইলিশের ইচ্ছা একদিন তাকে তার মতো করে স্টাইলিং করবে, that's it.